একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি, জীবনে একটা হজও করেননি, একটা টাকা যাকাতও দেননি।
খাদিজা রাদিয়াল্লাহু তা'আলা আনহা সম্পর্কে কি বলতেছে শুনুন। খাদিজা রাদিয়াল্লাহু তা'আলা আনহাকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, প্রথম স্ত্রী, সমস্ত মুসলমানদের মা, যিনি সবার আগে ইসলাম গ্রহণ করেছে, ঠিক কিনা? আর আসমান থেকে, আরশ থেকে স্বয়ং আল্লাহ তাআলা যাকে সালাম পাঠাইছে, তার নাম কি? তার নামটা কতটুকু সম্মানের সহিত বলতে হবে, এটা কি বুঝেন আপনারা? এটা বুঝতে হলে কি লাগবে? নবীর ভালোবাসা লাগবে, ঈমান লাগবে। যারা নাকি নবীকে সম্মান করে কথা বলে না, সাহাবায়ে কেরামকে সম্মান করে কথা বলে না, নবীর স্ত্রীকে সম্মান করে কথা বলে না, এবং কিভাবে সম্মান করতে হয় এটা খুঁজে পায় না, তারা ইমানদার নয়, ঠিক কিনা বলেন? একজনে আবার কয় নবী বিলে সাংবাদিক, আরেকজনে কয় নবী মেসেঞ্জার, একজনে কয় নবীকে সাংবাদিক বলা ঠিক না, মেসেঞ্জার বলতে হবে। এগুলি শুনছেন আপনারা? শুনেন নাই? নবীকে সাংবাদিক বলে। সাংবাদিক কারে কয় জানেন আপনারা? যারা দুনিয়ার যত মিথ্যা কথা আছে এগুলিকে সত্য বানাইয়া প্রচার করে, তাদের নাম কি? সাংবাদিক। ওদেরকে সাংবাদিক বলে। যত চুরি ডাকাতি বাটপারি আছে সবগুলিকে যারা লুকাইয়া রাখে এই দেশে, তাদের নাম সাংবাদিক, ঠিক কিনা বলেন? নবী কি এগুলি করার জন্য আসছিল? তাহলে সাংবাদিক একটা শব্দ, এদের মধ্যে কিছু লোক আছে ভালো, অধিকাংশ খারাপ। সাংবাদিক শব্দটা ভালো অর্থেও ব্যবহার হয়, খারাপ অর্থেও কি ব্যবহার হয়। এই শব্দ নবীর শানে বলা যাবে কিনা? এই শব্দ সাহাবীদেরকে বলা যাবে কিনা? এই শব্দ মুমিনিনদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলা যাবে কিনা? এরা তো খুঁজে পায় না, বলা যাবে কি যাবে না, ওরা ওটা খুঁজে পায় না। কেন পায় না? শুনেন, একটা ঘটনা বলি। কোরআনে কারীমের মধ্যে একটা শব্দ উল্লেখ করা হয়েছে, এই শব্দটার অর্থ বালাও আছে, খারাপও আছে। ইহুদিরা আইসা নবীকে বলতো, আমাদেরকে লক্ষ্য করবেন, দেখবেন। এটার অর্থ বালাও আছে, খারাপও আছে। আল্লাহ তাআলা ঘোষণা করে দিছে, যেই শব্দ নবীর শানে বালাও বুঝায়, খারাপও বুঝায়, এটা বলা যাবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। হ্যাঁ ইমানদারেরা, নবীর শানে তোমরা যেই শব্দ ব্যবহার করতেছো, আমাদেরকে লক্ষ্য করেন, এর আরবি হইল রাইনা। এই ধরনের শব্দ ভালো অর্থে ব্যবহার হয়, খারাপ অর্থে ব্যবহার হয়, কিন্তু নবীর শানে এই রকম শব্দ ব্যবহার করা যাবে না।